নিয়ে এসেছি এক বিশেষ ব্যবস্থা। সাধারণত আপনি শুধু সংবাদই দেখেন, কিন্তু আজ আমরা আপনাকে সরাসরি ইতিহাসে সাক্ষী হওয়ার সুযোগ করে দিচ্ছি। এই মুহূর্তে আমার পাশের স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন ফ্লাইট BG202 এর real time tracking. Flight tracking data সরাসরি ফ্লাইট রাডার 24 বিজনেস সাবস্ক্রিপশন থেকে শিক্ষামূলক ও সংবাদ ভিত্তিক আলোচনার জন্য ব্যবহৃত হচ্ছে। এই নীল আকাশের ডিজিটাল মানচিত্রে প্রতিটি বিন্দু, প্রতিটি সেকেন্ড আপনাকে দেখাবে এই ঐতিহাসিক ফ্লাইটটির বর্তমান অবস্থান, গতি, উচ্চতা ও আনুমানিক অবতরণের সময়। শুধু একজন নেতার ফিরে আসার খবর নয়, আমরা দেখাবো তার ফিরে আসার প্রতিটি লাইভ মুহূর্ত। মনে রাখবেন, আপনি শুধু একজন দর্শক নন, আপনি একজন প্রত্যক্ষদর্শী। এই ট্র্যাকিং স্ক্রিনে শুধু বিমান নয়, ট্র্যাক হচ্ছে সময়ের একটি বিশেষ মুহূর্ত। চোখ রাখুন স্ক্রিনে, দেখবেন কিভাবে একটি বিশেষ বিন্দু হয়ে উঠছে ইতিহাসের অংশ। সরাসরি ইতিহাসের সাক্ষী হন। Flight BG202 live tracking. Flight tracking data সরাসরি ফ্লাইট রাডার 24 বিজনেস সাবস্ক্রিপশন থেকে শিক্ষামূলক ও সংবাদ ভিত্তিক আলোচনার জন্য ব্যবহৃত হচ্ছে। এই ভিডিওতে আমরা শুধু বিশ্লেষণই করব না, বরং আপনাকে সরাসরি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী বানাবো। এই ঐতিহাসিক মুহূর্ত নিয়ে আপনার চিন্তা কি? নিচে কমেন্টে অবশ্যই শেয়ার করবেন। আর Hayden's Brain Food চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। আমরা ফ্লাইট BG202 এর রিয়েল টাইম অবস্থান সরাসরি প্রদর্শন করব। আপনি দেখতে পাবেন কিভাবে একটি বিশেষ বিমান লন্ডন থেকে ঢাকার পথে তার যাত্রা সম্পন্ন করছে। আমরা ব্যবহার করব বিশ্বস্ত flight tracking সার্ভিসের ডেটা, যাতে আপনি প্রতিটি মুহূর্তে জানতে পারেন বিমানটির সঠিক বর্তমান অবস্থান, গতি ও উচ্চতা, অবতরণের আনুমানিক সময়, ETA or estimated time of arrival। Flight tracking data সরাসরি ফ্লাইট রাডার 24 বিজনেস সাবস্ক্রিপশন থেকে শিক্ষামূলক ও সংবাদ ভিত্তিক আলোচনার জন্য ব্যবহৃত হচ্ছে। এই লাইভ ট্র্যাকিং আমাদের তাত্ত্বিক বিশ্লেষণকে বাস্তব সময়ের একটি দৃশ্যমান প্রেক্ষাপট দিবে। এটি একটি নেতার প্রত্যাবর্তনের খবরকে একটি জীবন্ত, গতিশীল অভিজ্ঞতায় পরিণত করবে। ভিডিওটি দেখার সময় আমাদের স্ক্রিনের একপাশে থাকা ট্র্যাকিং উইন্ডোতে নজর রাখুন। আপনি শুধু ইতিহাস পড়ছেন না, আপনি এটি ঘটতে দেখছেন। আর অবশ্যই চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দিন, ইতিহাসের সাক্ষী করুন তাদেরকেও। তাহলে আজ দুপুর 12টা শুধু একটি সময় নয়, একটি প্রতীক। ফ্লাইট BG202 হয়তো আজ রানওয়েতে থামবে, কিন্তু এটি যে রাজনৈতিক যাত্রা শুরু করলো সেটির গন্তব্য এখনও অস্পষ্ট ও রহস্যময়। সময়ই কেবল বলতে পারবে এই প্রত্যাবর্তন জাতীয় জীবনে শান্তির বার্তা নিয়ে এলো নাকি নতুন কোনো অধ্যায়ের সূচনা করলো।
আপনারা দেখছেন ফ্লাইট BG202 এর real time tracking. Flight tracking data সরাসরি ফ্লাইট রাডার 24 বিজনেস সাবস্ক্রিপশন থেকে শিক্ষামূলক ও সংবাদভিত্তিক আলোচনার জন্য ব্যবহৃত হচ্ছে। এই নীল আকাশের ডিজিটাল মানচিত্রে প্রতিটি বিন্দু, প্রতিটি সেকেন্ড আপনাকে দেখাবে এই ঐতিহাসিক ফ্লাইটটির বর্তমান অবস্থান, গতি, উচ্চতা ও আনুমানিক অবতরণের সময়। এই ট্র্যাকিং স্ক্রিনে শুধু বিমান নয়, ট্র্যাক হচ্ছে ইতিহাসের একটি বিশেষ মুহূর্ত। চোখ রাখুন স্ক্রিনে, দেখবেন কিভাবে একটি বিন্দু হয়ে উঠছে ইতিহাসের অংশ। আমরা ফ্লাইট BG202 এর রিয়েল টাইম অবস্থান সরাসরি প্রদর্শন করব। আপনি দেখতে পাবেন কিভাবে একটি বিশেষ বিমান লন্ডন থেকে ঢাকার পথে তার যাত্রা সম্পন্ন করছে। একটি বিশেষ ফ্লাইট নম্বর BG202 এর পেছনে নেই সাধারণ কোনো যাত্রী, নেই রুটিন কোনো যাত্রা। এই ফ্লাইটটি আজ ইতিহাসের এক জীবন্ত পাতাকে উল্টে দিতে যাচ্ছে, কারণ দীর্ঘ ১৭ বছর ৬,২০০ দিন প্রবাসে কাটানোর পর এই ফ্লাইটে করেই দেশে ফিরছেন বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু এই ফিরে আসা শুধু একজন ব্যক্তির প্রত্যাবর্তন নয়, এটি একটি রাজনৈতিক যুগের সমাপ্তি নাকি আরেকটি অধ্যায়ের সূচনা? এই ফ্লাইটটির পেছনের ট্র্যাকার শুধু বিমানের অবস্থান নয়, ট্র্যাক করছে জাতির একটি জটিল রাজনৈতিক গণিতের নতুন সমীকরণ। আমরা নিশ্চয়ই সামনে দেখব কিভাবে একটি বিমান ভ্রমণ সময় ও রাজনীতির এক জটিল সমীকরণকে বদলে দিতে পারে। ১৭ বছর মানে শুধু সময় নয়, পুরো একটি প্রজন্মের পরিবর্তন। এই দীর্ঘ সময়ে কত কি বদলে গেছে দেশের রাজনৈতিক মানচিত্রে। ২০০৮ সাল, সেই সময়ের রাজনৈতিক প্রেক্ষাপটে একজন শীর্ষ নেতার বিদেশ যাত্রা, সেটি ছিল আইনি জটিলতা এবং রাজনৈতিক টানাপোড়েনের এক অধ্যায়। ১৭ বছর, এই সময়ে একদিকে বাংলাদেশে ঘটে গেছে অর্থনৈতিক ও অবকাঠামোগত বিপ্লব, নতুন প্রজন্ম বেড়ে উঠেছে যাদের কাছে তারেক রহমান একটি নাম, সরাসরি রাজনৈতিক উপস্থিতি নয়। অন্যদিকে প্রবাসে থেকেও তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দূর থেকে নেতৃত্ব দিয়ে গেছেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে। এ যেন এক ভার্চুয়াল লিডারশিপ থেকে ফিজিক্যাল লিডারশিপে প্রত্যাবর্তনের গল্প। এই ফিরে আসা তাই শুধু ভৌগোলিক নয়, বরং রাজনৈতিক বাস্তবতায় সরাসরি পুনঃপ্রবেশের এক সাহসী পদক্ষেপ। কিন্তু ফিরে আসাটাই কি সব? আসল চ্যালেঞ্জ তো শুরু হবে বিমান থেকে নামার পর। জনতার সাগর কি বার্তা দেবে? আর তাই আজ শুধু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নয়, পুরো রাজনৈতিক মহল জাগ্রত এক প্রশ্নের উত্তরের অপেক্ষায়। এবার কি হবে? বিএনপির জন্য এটি কি এক ঐতিহাসিক পুনর্মিলনের মুহূর্ত?
দাবি করা হচ্ছে অর্ধ কোটি মানুষের উপস্থিতি দেখানোর। এটি দলকে উদ্দীপ্ত করার, নতুন প্রেরণা দেওয়ার একটি সুযোগ। কিন্তু এর বিপরীতেও আছে চ্যালেঞ্জ। নিরাপত্তা, শৃঙ্খলা এবং এই বিশাল সমাবেশের রাজনৈতিক বার্তা কিভাবে ব্যাখ্যা হবে? সরকারি মহল থেকে এটিকে সাধারণ প্রত্যাবর্তন হিসেবেই দেখানো হচ্ছে। দুই ন্যারেটিভস, দুই দৃষ্টিভঙ্গির মাঝখানে দাঁড়িয়ে আছে এই ফ্লাইট BG202। এটি আসলে একটি রাজনৈতিক সিম্বল হয়ে উঠেছে, যা আগামী দিনের রাজনীতির মেরুকরণ ও গতিপথ নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে। এই মুহূর্তটি শুধু আজকের নয়, এটি অতীত, বর্তমান ও ভবিষ্যতের একটি সেতুবন্ধন। তাহলে জানুন আসলে ইতিহাস কি বলছে। আজ দুপুর 12টা শুধু একটি সময় নয়, একটি প্রতীক। ১৭ বছর পূর্বের একটি রাজনৈতিক অধ্যায়ের আনুষ্ঠানিক সমাপ্তি এবং নতুন এক অধ্যায়ের সম্ভাব্য সূচনা। তারেক রহমানের এই ফিরে আসা বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তনের সূচক হতে পারে। হয়তো এটি একটি নতুন রাজনৈতিক কথোপকথনের সূচনা করবে, নতুন মেরুকরণ তৈরি করবে। কিন্তু ইতিহাস আমাদের শেখায়, কোনো একক ঘটনা ভবিষ্যৎ নির্ধারণ করে না। এটি নির্ভর করবে পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ, আলোচনা এবং জনগণের গ্রহণযোগ্যতার উপর। ফ্লাইট BG202 হয়তো আজ রানওয়েতে থামবে, কিন্তু এটি যে রাজনৈতিক যাত্রা শুরু করল সেটির গন্তব্য এখনও অস্পষ্ট, রহস্যময়। সময়ই কেবল বলতে পারবে এই প্রত্যাবর্তন জাতীয় জীবনে শান্তির বার্তা নিয়ে এলো নাকি নতুন কোনো অধ্যায়ের সূচনা করল। এই ঐতিহাসিক মুহূর্ত নিয়ে আপনার চিন্তা কি? আপনি কি ভাবছেন এই ফিরে আসা নিয়ে? নিচে কমেন্টে আপনার বিশ্লেষণ শেয়ার করুন। ইতিহাস এবং রহস্যের এমন গভীর অন্বেষণের জন্য Hayden's Brain Food চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। ১৯ ডিসেম্বর ২০২৫ শুক্রবার, সময় সন্ধ্যা ৫টা ৪৮ মিনিট। ফ্লাইট BG585 Singapore থেকে ঢাকা। কিন্তু এটি ছিল কোনো সাধারণ ফ্লাইট নয়। এই বিমানটিকে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষ একসাথে অনুসরণ করেছিল রিয়াল টাইমে। ফ্লাইট ট্র্যাকার ওয়েবসাইটগুলো ক্র্যাশ হওয়ার উপক্রম। কেন? কারণ এই বিমানে ছিলেন শহীদ শরীফ ওসমান হাদি। সেই মুহূর্তে আমরা যেন সবাই হয়ে গিয়েছিলাম VIP air traffic controller. কিন্তু প্রশ্ন হলো, আমরা আদৌ কিভাবে বিমান ট্র্যাক করি? এই সাধারণ ক্ষমতা, যেখানে আমাদের মোবাইল ফোন দিয়ে আকাশে উড়ন্ত লৌহপিণ্ডের গতিবিধি জানি, তার পেছনে আছে প্রায় ১০০ বছরের এক রোমাঞ্চকর প্রযুক্তি বিপ্লবের ইতিহাস।
আর ২০২৫ সালের ২৫ ডিসেম্বর যখন আরেকজন বিশিষ্ট ব্যক্তি বাংলাদেশে ফিরবেন, তখনও এই পুরো বিশ্ব আবার চোখ রাখবে ট্র্যাকার স্ক্রিনে। আপনি কি জানেন তিনি কে? যদি জেনে থাকেন কমেন্টে জানান। আমরা আজ জানব কিভাবে একটি প্লেন গোপন হয়ে উড়ে যাওয়ার দিন শেষ হয়ে গেছে। এই ট্র্যাকিং শুরু হয়েছিল মাইক্রোফোন আর বেতার তরঙ্গ দিয়ে যুদ্ধের মাঠে। কিভাবে? দেখুন তাহলে পুরো ভিডিও।
107 final radar contact 7 3/4 miles.
বিমান ট্র্যাকিংয়ের গল্প শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের গোলাবারুদ আর আতঙ্কের মাঝে। তখন শত্রু বিমান শনাক্ত করার জন্য তৈরি হয় রাডার। সহজ নিয়ম, আপনি রেডিও তরঙ্গ ছুড়ে মারুন আকাশে, সেটি কোনো বিমানে ধাক্কা খেয়ে ফিরে আসবে। সেই প্রাইমারি রিটার্ন থেকে আপনি বুঝতে পারবেন কোথাও কিছু আছে। কিন্তু সমস্যা হলো আপনি জানতে পারবেন না সেটা কি বা কার বিমান। এটা ছিল এক অজানা শক্তি। যুদ্ধের পর এই প্রযুক্তি আসে বেসামরিক বিমান চলাচলে। এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা এই রাডার স্ক্রিনের দিকে তাকিয়ে আকাশকে নিরাপদ রাখতেন, কিন্তু তারা জানতেন না বিমানের গতি, উচ্চতা বা পরিচয়। আকাশ তখনও অনেকটা রহস্যেই ঘেরা ছিল। তারপর এলো সেই যুগান্তকারী আবিষ্কার যা বিমানকে করে তুলল স্মার্টফোনের মতো কথা বলা। ১৯৫০-এর দশকে সমাধান এলো ট্রান্সপন্ডার নামে একটি ছোট বক্সের মাধ্যমে। ধরে নিন এটি একটি বিমানের ডিজিটাল পরিচয়পত্র। যখন এয়ার ট্রাফিক কন্ট্রোলের রাডার তাকে জিজ্ঞেস করে তুমি কে, যাকে বলা হয় ইন্টারোগেট, এই বক্সটি নিজে থেকেই উত্তর দেয়, আমি ফ্লাইট BG585, উচ্চতা 35,000 ফুট, গতি 900 কিলোমিটার পার ঘন্টা। একে বলে রিপ্লাই। এই এক কথায় রাডারের অন্ধযুগের শেষ হয়ে যায়। কিন্তু আসল বিপ্লবটা আসে ২০০০ সালের পরে ADS-B প্রযুক্তি দিয়ে।
ADSB Exchange Group tracks radars.
এখন বিমানকে জিজ্ঞেসও করতে হয় না, এটি নিজে থেকেই জিপিএসের সাহায্যে তার অবস্থান, গতি, উচ্চতা, ফ্লাইট নাম্বার প্রতি সেকেন্ডে প্রচার করতে থাকে, যেন একটি টুইটার অ্যাকাউন্ট থেকে ক্রমাগত লাইভ টুইট করছে। এখানেই আসে সাধারণ মানুষের ক্ষমতার অংশ। আর ঠিক এখানেই আপনি আমি হয়ে যাই আকাশের নজরদার। কিভাবে? চলুন তাহলে আরও গভীরে যাই।
We're going to talk to Dan, who is the founder of ADSB Exchange.
ADS-B signal উন্মুক্ত, কিন্তু এয়ার ট্রাফিক কন্ট্রোলের রিসিভার শুধু তাদের আশেপাশেই থাকে। তাহলে পুরো পৃথিবীর আকাশের লাইভ ম্যাপ কিভাবে তৈরি হয়? উত্তরটা হলো আমাদের মতো সাধারণ মানুষ দিয়ে। বিশ্বজুড়ে হাজারো এভিয়েশন এনথুজিয়াস্ট তাদের বাড়িতে $20-30 ছোট রিসিভার লাগিয়ে দিয়েছে।
Yeah, so I founded this back in 2016 basically because I thought it would be interesting to see what's up in the sky.
এই ডিভাইসগুলো ADS-B signal ধরে ইন্টারনেট দিয়ে ফ্লাইট রেডার 24 বা ফ্লাইট আওয়ারের মতো ওয়েবসাইটগুলোতে পাঠিয়ে দেয়।
আর এই কোটি কোটি ডেটা একসাথে তৈরি করে একটি বিশ্বব্যাপী রিয়েল টাইম বিনামূল্যের বিমান ট্র্যাকিং নেটওয়ার্ক। আপনি যখন শরীফ ওসমান হাদির ফ্লাইট ট্র্যাক করছিলেন, আপনি আসলে দেখছিলেন এই গণনজরদারি ব্যবস্থার ফসল। 2025 সালের 25 ডিসেম্বরেও ঠিক একইভাবে সবাই মিলে তৈরি করবে একটি ডিজিটাল রাস্তা, একটি ভার্চুয়াল welcome committee. তাহলে বিমান ট্র্যাকিংয়ের এই যাত্রা শুধু প্রযুক্তির গল্প নয়, এটি স্বচ্ছতা, সহযোগিতা এবং কৌতূহলের গল্প। আমরা এখন এমন একটি যুগে বাস করি যেখানে আকাশের উপর দিয়ে যাওয়া কোনো বস্তুই আর সম্পূর্ণ গোপন নয়। এটি নিরাপত্তা বাড়ায়, কিন্তু একই সাথে গোপনীয়তা নিয়েও প্রশ্ন তোলে। এটা আমাদের শেখায় যে আজকের জটিল বিশ্বটিকে বোঝার জন্য কখনো কখনো দরকার হয় অসাধারণ প্রযুক্তি, আবার কখনো বা দরকার হয় আমাদের মতো সাধারণ মানুষের ছোট ছোট অবদান। পরেরবার যখন আপনি ফ্লাইট ট্র্যাকার স্ক্রিনে কোনো বিমান দেখবেন, মনে রাখবেন আপনি দেখছেন 100 বছরের অর্জিত প্রযুক্তির ফসল আর বিশ্বব্যাপী 1 লক্ষ মানুষের কৌতূহলের সমষ্টি। এই প্রযুক্তির ইতিহাস আপনার কেমন লাগলো? 2025 সালের 25শে ডিসেম্বর আপনি কি কোনো ফ্লাইট ট্র্যাক করবেন? কমেন্টে জানিয়ে দিন। আর জ্ঞান, প্রযুক্তি ও রহস্যের এমন গভীর বিশ্লেষণের জন্য Hayden's Brain Food চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায়। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক বিশেষ ব্যবস্থা। সাধারণত আপনি শুধু সংবাদই দেখেন, কিন্তু আজ আমরা আপনাকে সরাসরি ইতিহাসে সাক্ষী হওয়ার সুযোগ করে দিচ্ছি। এই মুহূর্তে আমার পাশের স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন ফ্লাইট BG202 এর real time tracking. Flight tracking data সরাসরি ফ্লাইট রাডার 24 বিজনেস সাবস্ক্রিপশন থেকে শিক্ষামূলক ও সংবাদভিত্তিক আলোচনার জন্য ব্যবহৃত হচ্ছে। এই নীল আকাশের ডিজিটাল মানচিত্রে প্রতিটি বিন্দু, প্রতিটি সেকেন্ড আপনাকে দেখাবে এই ঐতিহাসিক ফ্লাইটটির বর্তমান অবস্থান, গতি, উচ্চতা ও আনুমানিক অবতরণের সময়। শুধু একজন নেতার ফিরে আসার খবর নয়, আমরা দেখাবো তার ফিরে আসার প্রতিটি লাইভ মুহূর্ত। মনে রাখবেন, আপনি শুধু একজন দর্শক নন, আপনি একজন প্রত্যক্ষদর্শী। এই ট্র্যাকিং স্ক্রিনে শুধু বিমান নয়, ট্র্যাক হচ্ছে সময়ের একটি বিশেষ মুহূর্ত। চোখ রাখুন স্ক্রিনে, দেখবেন কিভাবে একটি বিশেষ বিন্দু হয়ে উঠছে ইতিহাসের অংশ। সরাসরি ইতিহাসের সাক্ষী হন। Flight BG202 live tracking. Flight tracking data সরাসরি ফ্লাইট রাডার 24 বিজনেস সাবস্ক্রিপশন থেকে শিক্ষামূলক ও সংবাদভিত্তিক আলোচনার জন্য ব্যবহৃত হচ্ছে। এই ভিডিওতে আমরা শুধু বিশ্লেষণই করব না, বরং আপনাকে সরাসরি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী বানাবো।
এই ঐতিহাসিক মুহূর্ত নিয়ে আপনার চিন্তা কি? নিচে কমেন্টে অবশ্যই শেয়ার করবেন। আর Hayden's Brain Food চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। আমরা ফ্লাইট BG202 এর রিয়েল টাইম অবস্থান সরাসরি প্রদর্শন করব। আপনি দেখতে পাবেন কিভাবে একটি বিশেষ বিমান লন্ডন থেকে ঢাকার পথে তার যাত্রা সম্পন্ন করছে। আমরা ব্যবহার করব বিশ্বস্ত flight tracking সার্ভিসের ডেটা, যাতে আপনি প্রতিটি মুহূর্তে জানতে পারেন বিমানটির সঠিক বর্তমান অবস্থান, গতি ও উচ্চতা, অবতরণের আনুমানিক সময়, ETA or estimated time of arrival। Flight tracking data সরাসরি ফ্লাইট রাডার 24 বিজনেস সাবস্ক্রিপশন থেকে শিক্ষামূলক ও সংবাদভিত্তিক আলোচনার জন্য ব্যবহৃত হচ্ছে। এই লাইভ ট্র্যাকিং আমাদের তাত্ত্বিক বিশ্লেষণকে বাস্তব সময়ের একটি দৃশ্যমান প্রেক্ষাপট দিবে। এটি একটি নেতার প্রত্যাবর্তনের খবরকে একটি জীবন্ত, গতিশীল অভিজ্ঞতায় পরিণত করবে। ভিডিওটি দেখার সময় আমাদের স্ক্রিনের একপাশে থাকা ট্র্যাকিং উইন্ডোতে নজর রাখুন। আপনি শুধু ইতিহাস পড়ছেন না, আপনি এটি ঘটতে দেখছেন। আর অবশ্যই চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দিন, ইতিহাসের সাক্ষী করুন তাদেরকেও। তাহলে আজ দুপুর 12টা শুধু একটি সময় নয়, একটি প্রতীক। ফ্লাইট BG202 হয়তো আজ রানওয়েতে থামবে, কিন্তু এটি যে রাজনৈতিক যাত্রা শুরু করলো সেটির গন্তব্য এখনও অস্পষ্ট ও রহস্যময়। সময়ই কেবল বলতে পারবে এই প্রত্যাবর্তন জাতীয় জীবনে শান্তির বার্তা নিয়ে এলো নাকি নতুন কোনো অধ্যায়ের সূচনা করলো। আপনারা দেখছেন ফ্লাইট BG202 এর real time tracking. Flight tracking data সরাসরি ফ্লাইট রাডার 24 বিজনেস সাবস্ক্রিপশন থেকে শিক্ষামূলক ও সংবাদভিত্তিক আলোচনার জন্য ব্যবহৃত হচ্ছে। এই নীল আকাশের ডিজিটাল মানচিত্রে প্রতিটি বিন্দু, প্রতিটি সেকেন্ড আপনাকে দেখাবে এই ঐতিহাসিক ফ্লাইটটির বর্তমান অবস্থান, গতি, উচ্চতা ও আনুমানিক অবতরণের সময়। এই ট্র্যাকিং স্ক্রিনে শুধু বিমান নয়, ট্র্যাক হচ্ছে ইতিহাসের একটি বিশেষ মুহূর্ত। চোখ রাখুন স্ক্রিনে, দেখবেন কিভাবে একটি বিন্দু হয়ে উঠছে ইতিহাসের অংশ। আমরা ফ্লাইট BG202 এর রিয়েল টাইম অবস্থান সরাসরি প্রদর্শন করব। আপনি দেখতে পাবেন কিভাবে একটি বিশেষ বিমান লন্ডন থেকে ঢাকার পথে তার যাত্রা সম্পন্ন করছে। একটি বিশেষ ফ্লাইট নম্বর BG202 এর পেছনে নেই সাধারণ কোনো যাত্রী, নেই রুটিন কোনো যাত্রা। এই ফ্লাইটটি আজ ইতিহাসের এক জীবন্ত পাতাকে উল্টে দিতে যাচ্ছে, কারণ দীর্ঘ ১৭ বছর ৬,২০০ দিন প্রবাসে কাটানোর পর এই ফ্লাইটে করেই দেশে ফিরছেন বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু এই ফিরে আসা শুধু একজন ব্যক্তির প্রত্যাবর্তন নয়, এটি একটি রাজনৈতিক যুগের সমাপ্তি নাকি আরেকটি অধ্যায়ের সূচনা।
এই ফ্লাইটটির পেছনের ট্র্যাকার শুধু বিমানের অবস্থান নয়, ট্র্যাক করছে জাতির একটি জটিল রাজনৈতিক গণিতের নতুন সমীকরণ। আমরা নিশ্চয়ই সামনে দেখব কিভাবে একটি বিমান ভ্রমণ সময় ও রাজনীতির এক জটিল সমীকরণকে বদলে দিতে পারে। ১৭ বছর মানে শুধু সময় নয়, পুরো একটি প্রজন্মের পরিবর্তন। এই দীর্ঘ সময়ে কত কি বদলে গেছে দেশের রাজনৈতিক মানচিত্রে। ২০০৮ সাল, সেই সময়ের রাজনৈতিক প্রেক্ষাপটে একজন শীর্ষ নেতার বিদেশ যাত্রা। সেটি ছিল আইনি জটিলতা এবং রাজনৈতিক টানাপোড়েনের এক অধ্যায়। ১৭ বছর, এই সময়ে একদিকে বাংলাদেশে ঘটে গেছে অর্থনৈতিক ও অবকাঠামোগত বিপ্লব, নতুন প্রজন্ম বেড়ে উঠেছে যাদের কাছে তারেক রহমান একটি নাম, সরাসরি রাজনৈতিক উপস্থিতি নয়। অন্যদিকে প্রবাসে থেকেও তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দূর থেকে নেতৃত্ব দিয়ে গেছেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে। এ যেন এক ভার্চুয়াল লিডারশিপ থেকে ফিজিক্যাল লিডারশিপে প্রত্যাবর্তনের গল্প। এই ফিরে আসা তাই শুধু ভৌগোলিক নয়, বরং রাজনৈতিক বাস্তবতায় সরাসরি পুনঃপ্রবেশের এক সাহসী পদক্ষেপ। কিন্তু ফিরে আসাটাই কি সব? আসল চ্যালেঞ্জ তো শুরু হবে বিমান থেকে নামার পর। জনতার সাগর কি বার্তা দেবে? আর তাই আজ শুধু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নয়, পুরো রাজনৈতিক মহল জাগ্রত এক প্রশ্নের উত্তরের অপেক্ষায়। এবার কি হবে? বিএনপির জন্য এটি কি এক ঐতিহাসিক পুনর্মিলনের মুহূর্ত? দাবি করা হচ্ছে অর্ধকোটি মানুষের উপস্থিতি দেখানোর। এটি দলকে উদ্দীপ্ত করার, নতুন প্রেরণা দেওয়ার একটি সুযোগ। কিন্তু এর বিপরীতেও আছে চ্যালেঞ্জ। নিরাপত্তা, শৃঙ্খলা এবং এই বিশাল সমাবেশের রাজনৈতিক বার্তা কিভাবে ব্যাখ্যা হবে? সরকারি মহল থেকে এটিকে সাধারণ প্রত্যাবর্তন হিসেবেই দেখানো হচ্ছে। দুই ন্যারেটিভস, দুই দৃষ্টিভঙ্গির মাঝখানে দাঁড়িয়ে আছে এই ফ্লাইট BG202। এটি আসলে একটি রাজনৈতিক সিম্বল হয়ে উঠেছে, যা আগামী দিনের রাজনীতির মেরুকরণ ও গতিপথ নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে। এই মুহূর্তটি শুধু আজকের নয়, এটি অতীত, বর্তমান ও ভবিষ্যতের একটি সেতুবন্ধন। তাহলে জানুন আসলে ইতিহাস কি বলছে। আজ দুপুর ১২টা শুধু একটি সময় নয়, একটি প্রতীক। ১৭ বছর পূর্বের একটি রাজনৈতিক অধ্যায়ের আনুষ্ঠানিক সমাপ্তি এবং নতুন এক অধ্যায়ের সম্ভাব্য সূচনা। তারেক রহমানের এই ফিরে আসা বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তনের সূচক হতে পারে। হয়তো এটি একটি নতুন রাজনৈতিক কথোপকথনের সূচনা করবে, নতুন মেরুকরণ তৈরি করবে। কিন্তু ইতিহাস আমাদের শেখায়, কোনো একক ঘটনা ভবিষ্যৎ নির্ধারণ করে না। এটি নির্ভর করবে পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ, আলোচনা এবং জনগণের গ্রহণযোগ্যতার উপর। ফ্লাইট BG202 হয়তো আজ রানওয়েতে থামবে, কিন্তু এটি যে রাজনৈতিক যাত্রা শুরু করল, সেটির গন্তব্য এখনও অস্পষ্ট, রহস্যময়।
সময়ই কেবল বলতে পারবে এই প্রত্যাবর্তন জাতীয় জীবনে শান্তির বার্তা নিয়ে এলো নাকি নতুন কোনো অধ্যায়ের সূচনা করল। এই ঐতিহাসিক মুহূর্ত নিয়ে আপনার চিন্তা কি? আপনি কি ভাবছেন এই ফিরে আসা নিয়ে? নিচে কমেন্টে আপনার বিশ্লেষণ শেয়ার করুন। ইতিহাস এবং রহস্যের এমন গভীর অন্বেষণের জন্য Hayden's Brain Food চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক বিশেষ ব্যবস্থা। সাধারণত